চশমাটা কি হয়েছে? চশমাটা ভেঙে দিয়েছে,
দেখো বাবার চশমা ভেঙে দিচ্ছি।
পুরো 2500 টাকা পুরো চুনা।
কতগুলো ভাঙলো বলো?
হ্যাঁ, প্রত্যেক বছর মোটামুটি লেন্স কার্ট থেকে এরকম দু তিনটে করে আমার বানাতে হয়।
ওর মা সমেত। আমার কথাটাও বলো।
সেটাই তো বলছি, প্রত্যেক বছর দু তিনটে করে বানাতে হয়, মানে সেট বানাতে হয়। লেন্স কার্টে তো সেট ছাড়া করা যায় না, ডবল করে ছাড়া লস।
হ্যাঁ,
ডবল করে নিলে কমে হয়, নাহলে একটা করতে গেলে অনেক খরচা পড়ে যায়। হ্যাঁ, ভেঙে ভালো খেলা করো, খুব দারুণ কাজ করেছে, দারুণ। হুম, কীভাবে ভেঙেছো দেখিয়ে দাও, কীভাবে ভেঙেছো দেখিয়ে দাও। ওইটা ভেঙেছো, কীভাবে ভেঙেছো, কি করে ভেঙেছো? হ্যাঁ হ্যাঁ, করে দাও,
এ ওটা ভেঙে দেবে। না না না, করো না করো না, ওটা থাক, ওটা আঠা দিয়ে আটকে দেওয়া যাবে।
আর ভাঙতে হবে না, যদি ফেভিকুইক দিয়ে যদি কাজে লাগানো যায়।
লাগবে লাগবে লাগবে।
আমি বলেছিলাম চশমা ধরবে না, চশমা ধরতে বারণ করেছিলাম তো। যেই আসুক তোমারটা দেখি। যাও চশমাটা রেখে দাও, চশমাটা রেখে দাও যেখানে ছিল। মাংকুভাত করে দাও একটু, কেমন করে মাংকুভাত করে, মাংকুভাত কিরকম, মাংকুভাত কিরকম করে? তুমি মাংকুভাত খাবে? মাংকুভাত খাবে? হ্যাঁ,
খাবো
আর কি খাবে মাংকুভাতের সাথে?
মাছ মাছ
আর
এই তো মাঙ্গাই, এই মাঙ্গাই ডাকছে। এই
মা কালী ডাকছে,
মা কালী ডাকছে কেন? মা কালী কেন ডাকছে? মা কালী কেমন করে?
মা কালী কেমন করে দেখি না Gopu, ভালো করে দেখাও।
ভালো করে দেখো, হাত দিয়ে কিরকম করে।
গুনা
হ্যাঁ, উঠে পড়লো।
উঠে পড়লো সব।
মাঙ্গু
এই মাংকুভাত কেমন করে করে একটু করো তো মাংকুভাত। এদিকে তাকাও, এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। মাংকু ভাত, মাংকু ভাত কেমন করে, কেমন করে করো দেখি, মাংকু ভাত করো দেখি, মাংকু ভাত করো দেখি।
মাংস ভাত মাংস ভাত মাংস ভাত মাংস ভাত, দাং দাং পটি উঠছে। বলো মাংস ভাত মাংস ভাত। না আগে তুমি বলো মাংস ভাত। এই বলো মাংস ভাত মাংস ভাত মাংস করে নাও, মাংস ভাত মাংস ভাত।
ভাত মাংকু ভাত।